হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই আশা করি ভালো আছেন। আর দেখা পাচ্ছেন এটাকে, এটা মোর কাকু হবে। ছোট্ট কাকু এদিকে দেখ, কাকু এদিকে, এদিকে দেখ, এদিকে দেখ না, এদিকে এদিকে হাই বলে দে, হাই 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 বলে দে, হাই। আমরা আছি এখন ছাদের উপরে, দেখতে পাচ্ছেন ছাদের উপরে আছি। আর আমার সোনা কাকু, কাকু হাই বলে দে, হাই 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 বল, বল না হাই। শরম পাচ্ছে, বলবে না আমার কাকু। আমার সোনা কাকুকে কেমন লাগছে বলবেন কমেন্টেতে। কাকুলে কাকু ইসকো দুনিয়ানি। কাকু এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে এদিকে হাই বল, হাই বল বল বল, হাই হাই হাই।